কাজ করতে করতে হয়েছি বুড়া। এই দেখো এখন আমরা কাজে দিছি নোড়া, মনে দিয়ে করছি কাজ, হবে না তোমাদের অভ্যাস। আস্তে আস্তে দেখো কিভাবে বানাই আমরা পাট পাট বানাচ্ছি। প্রথমে হাত দিয়ে গোল করে নিচ্ছি, এবারে দেখো পানি দিয়ে আস্তে আস্তে করে সমান করে নিচ্ছি। পাট মাটির তৈরি। দেখো কাজ করতে করতে কাজ করতে গেছি, আস্তে আস্তে পাক দিতেছি।
দেখো পাট তৈরি করে যাচ্ছি, কিছুক্ষণের জন্য পাট এখন গোল করতেছি।
পাক দেওয়ার পরে হয়ে যাবে পাট।
পাট কিভাবে তৈরি করছি, পাট বানাচ্ছি, পাট বানাতে বানাতে
আস্তে আস্তে পাকের কাজ চলতেছে। তোমরা দেখেন একটা ডলা নিচ্ছি, ডলা দিয়ে
গোল করতেছি, গোল করা প্রায় শেষের দিকে। এখন পিটনা দিয়ে তুলতেছি একটি কাঠের জিনিস দিয়ে টলতেছি, টলতে টলতে প্রায় শেষ, এখন প্রায় শেষের দিকে হয়ে গেল।
পাক দিয়ে ডলে তারা করে নিলাম। নেওয়ার পরে এখন টানা দিয়ে সমান করে দিয়ে পাট প্রায় শেষের দিকে চলে গেছে, প্রায় শেষ। এবার ঘোর পাক দিলেই, দুই পাক দিয়ে আমরা কেটে দিব, কেটে দিলেই তুলে ফেললেই কাম শেষ।